পড়তেছে পড়তেছে না।
আপনি কালকে থেকে যেটা হচ্ছে গ্লাস সিস্টেম যেটা, ওটা নিয়ে আসবেন। আর এখানে সম্পূর্ণরূপে গ্যাস নিয়ে আনা যায়, এখানে একটা বিস্ফোরণ হলে পাবলিকের ক্ষতি হবে, মারা যাবে মানুষ, ঠিক আছে?
তো বাসা দিয়ে আপনি রান্না করে আনবেন। আমার কথা আমরা রমজান মাসে দোকানে আমরা সবকিছু ঢেকে ঢেকে দেন না, সেম ওইটা পবিত্র মাস, পবিত্র মাস সবসময়।
ঢেকে খাবার খাওয়ান, ঢেকে খাবার।
তো আপনিও মারা গেলে আপনাকেও হিসাব দিতে হবে। আপনি হারাম আপনার ছেলে মেয়েকে খাওয়াইতে পারেন না। তো এই যে জিনিসগুলো আপনি যে আমাদেরকে খাওয়াচ্ছেন, যে জনগণ খাচ্ছি আমরা, এটা আমাদেরকে একটু হালাল করে দেন, হারাম দিয়েন না।
ঠিক আছে, আমরা আগামীকাল আসবো। হ্যাঁ, আপনার দোকান।
এই যে এই দেখেন ময়লা,
আচ্ছা, এই যে ভাইয়া,
কালকে দিয়ে আপনি বাসা দিয়ে রান্না করে নিয়ে এসে এখানে জাস্ট সার্ভ করবেন।
আমরা দোকান উঠাই দিব, যদি গ্লাভস না পাই সেক্ষেত্রে দোকান উঠাই দিব।
আপনি গ্লাভস না, দোকান তুলবো না ভাইয়া।
আচ্ছা ভাইয়া,
মরিচের চেহারা দেখেন, এই যে মরিচের চেহারা, এই যে এই যে মরিচের চেহারা।
আপনাকে আজকে আমরা লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি।
আমরা আমরা জনগণ যতক্ষণ পর্যন্ত বলবো না, প্রতিরোধ করবো না, এরা আমাদের সাথে এমন করবে।
এই তুমি যাও, তোমার অনেকবার বলা হয়েছে না? আঙ্কেল ওনাকে টাকা দেন, গ্লাভস কিনে নিয়ে আসে,
আমার আমার রিকোয়েস্ট, সবাই সবার জায়গা থেকে কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এটা কি করে, এটা কি করে, এটা এখানে খাবার, এটা
কথা না বললে কোনো জিনিস সমাধান হবে না।
টিস্যু ব্যবহার করবেন।
এটা ফেলে দেন।
এটা এটা দাঁড়ান, এটা দিয়ে আপনি মুখ মুছবেন? তাহলে এইটা আপনি এখানে মুছতেছেন, এই সিঙ্গারাটা এখানে যাচ্ছে, এটা আমাদেরকে খাওয়াচ্ছেন।
আঙ্কেল, নিজে থেকে সচেতন না হলে আমরা আপনাদের সচেতন করতে পারবো না। কিন্তু মরার পর আপনাকে হিসাব দিতে হবে। আপনি দাবিতে থেকে যাবেন যদি আপনি এরকম নোংরা খাওয়ান, এর বেশি কিছু নাই। আমরা আপনাকে দাবিতে রেখে দিব যদি আপনি এমন খাওয়ান। মরার ভয় করিয়েন।
আমরা আগামীকাল যদি এসে আপনার এটা পরিপাটি না পাই, তাহলে সেক্ষেত্রে আমরা ক্লোজ করে দেবো। আর কাউকে চাঁদা দেবেন না, কাউকে চাঁদা দিবেন না। কেউ যদি চাঁদার জন্য আসে, এক টাকাও চাঁদা দেওয়া যাবে না। আর অবৈধ যদি কারেন্টের লাইন থাকে সেটাও বিচ্ছিন্ন করতে হবে, অবৈধ কারেন্টের লাইন বিচ্ছিন্ন করতে হবে, চার্জার লাইট রাখতে হবে, ওকে? কারণ এই লাইনটা থেকে আমাদের জাতীয় ভাবে হচ্ছে ইয়া হচ্ছে, ওইখানে সরকারিভাবে বিল উঠতেছে এবং এই বিলটা আমাদের কোষাগার থেকে যাচ্ছে। একটা কারেন্টের লাইন এখানে থাকবে না।
আর কিছু।